নিচ থেকে সরে যাওয়ার জন্য।
আমি কততে করি? ইউএইচডি। হ্যাঁ, ইউএইচডি সবচেয়ে ভালো। দেখছিস 4K তে করছিস সবাই।
পাঠিয়ে দিস.
হ্যাঁ, কিন্তু তোর 1 জিবি লাগবে। পাঠিয়ে দেবো। হ্যাঁ, দেখছিস কিছু হচ্ছে না, সুপার স্পিডে।
দেখটা উপর দিয়ে আমি শর্ট নিই।
না হলে মুখটা বেশ সুন্দর। হ্যাঁ, আমাদের ঠাকুরের মুখটা সুন্দর হয়েছে।
ভালো লাগে কালারিং এর ওপর, কালারিং এর ওপর হালকা দুটোর যে
এই আংটিগুলো কি সুন্দর লাগছে
আমারটা দেখ।
দেখলাম না কি প্রবলেম আছে বলতে হবে তো।
তোরটা এত কালো কেন আসছে? একটু ব্রাইটনেস বাড়া।
দেখলাম না
ঠাকুরের মুখটা
কড়িগুলো 12টা অবধি থাকবে, চলে যাবে।
মাঝখানে একটু, মাঝখানে। জানি জানি করে জানি।
এ একজন কথা বল, একজন, সবাই কথা বলিস না। এ ওখানে ঠেকে গেছে বাসে,
ওসব বললে হবে না,
ওই কি খুলে পড়লো।
সবাই বলে কেউ জোরে কথা বলবে না। জোর করে উঠেছে, ওকে একটুখানি সামনে কালারিং এর
এটা তো হালকা চালি হয়েছে।
রাউন্ডটা ভালো হয়, সে হালকা হোক না, চালি আমরা নিয়ে যাই না, চালি তো নিয়ে যায় না, চালি হালকা হোক।
চালিটাই তো মেন।
চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া।
এমনিতে এত ভালো এলাকা, ঠাকুর বেরিয়ে যাওয়ার পরে আর চালির কিছু পাওয়া যায় না, সব ছেড়ে নিয়ে চলে যায়।
চল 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 চল, একটু টান, ব্যাস ব্যাস, এবার দেখ। ওদিকে চলে গেছে বেশি, ফাঁকাটা দেখা যাচ্ছে গোলের।
এটা ঠিক করতে হবে।
আমি সোজা দেখি, ওই তো ফাঁকাটা বেরিয়ে গেছে।
বেশি চলে গেছে। ওই যে টাকাটা, টাকাটা নিচে
আর একটু বাঁ দিকে আসবে।
বাবাকে
আরো বাঁদিকে, আরো বাঁদিকে, ওদিকে যাবে দাদা।
সেটিং হবে, আস্তে আগে ইটটা দিয়ে দিচ্ছে আগে। আচ্ছা এই বাদিকে যাবে, বাদিকে। এই ঠাকুরের ডান দিকে সরবে, ঠাকুরের ডান দিক।
উপরে উঠে
ওসুদা
ঠাকুরের ডান দিকে সরবে,
5-6 দিন ধরে চাঁদা ফাঁদা তুলে সব বডি ফেলে দিলাম।
ঠাকুরের ডান দিকে সরবে। চল চল চল, আর চল।
আমাদের বাস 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 বাস।
এবার দেখ তো এখান থেকে
সোজা করো, এবার সোজা
একটু যাবে, একটু যাবে।
মাথাটাকে সামনের দিকে আনতে হবে।
মাথাটা সামনে নিয়ে আসো।
এবারে সামনের দিকে ইয়ে ইয়ে
ঠেল।
একটু যাবে, একটু যাবে,
সামনে আসবে।
এই দীপেন্দু, ফটকের হাতে যে দড়িটা ছিল ওই দড়িটা উপরে পাপাই আছে, পাপাইকে বল বাসের সঙ্গে একটা প্যাচ দিয়ে নিতে, যেরকম বলা হবে সেরকম ভাবে ঠেলবে।
একটা দিকে সরবে।
সূর্য উঠে গেল।
এই দেখ 2 মিনিটে সালা 3 জিবি খেয়ে নিল। করতে হবে না দুর্গেশ ভাই, এরপর ভেতরে গিয়ে করবো।
ওই বাসটা তো ঠেকান দেয়।
সর একটু সর।
আরে বড় না করে ঠাকুর মানাবে না।
আমি তো জুম করবো।
একটা একটা পাক দে, একটা পাক দে খালি।
ইয়ে করা।
ধরে রাখ, ধরে রাখ। হয়েছে?
টালির সঙ্গে বেকারি।
হয়েছে, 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 দাঁড়া দাঁড়া।
আসবে তো এদিকে।
এই চালিটাকে এই তলার দিকটা একটু এইদিকে সরা, সামান্য।
নিচে যাবে, যাবে না নিচে।
সামান্য, হ্যাঁ সামান্য।
একটা কাজ কর, তোর ফোনে রেকর্ডিং হচ্ছে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
এবারে পেছন থেকে ঠেল, দড়ি ছাড়।
তুই আমাকে রেকর্ডিংটা দে। তুই ধর নিচে গিয়ে, আমি তোকে দিয়ে দিচ্ছি। তুই যা গিয়ে, আমি নিচে যাচ্ছি।
আর বাস দুটো, দুটো বাসকে ঠেল, ঠেল, বাস দুটোকে ঠেল, ঠেল, ঠেল।
তুই যা নিচে যা, নিচে যা, আমি ধরে দিচ্ছি তোকে।
এবার দাঁড়িয়ে থাক।
এই যে চালির ইয়েটা দেখ, চালির ইয়েটা দেখা যাচ্ছে কিন্তু, এই যে চালির ইয়েটা।
নিচে যা।
হ্যাঁ দেখেছি।
তুই যা নিচে, আমি যাচ্ছি।
এই দেখ, সেটআপটা দেখ আগে।
ফটাফট।
দেখে নে,
এদিকে।
এই পাশটা
আস্তে আস্তে দেখি লাইট ফাইট গুলো।
এই সিংহর লেজের দিকে আরেকটুখানি চিপ খাবে, সেরকম হলে ইটটাকে আড়াআড়ি করে রাখতো।
ও চড়ে।
এবার হয়ে যাচ্ছে।
তুই যা, আমি ধরাচ্ছি, নাহলে ভিডিওটা স্টপ হয়ে যাবে।
সাইডে ইয়ে বাটনটা টেপ না।
না না না,
হবে না, নাহলে ওখানে মাঝখানে সাপোর্ট পাবে না।
সোজা সোজা।
দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এবার আরেকটু
আরেকটু আরেকটু আরেকটু
আরেকটু আরেকটু।
নিচের দিকটা বেঁকে
ইটটাকে আড়াআড়ি কর না, ইটটাকে আড়াআড়ি করে দেখ।
ডান দিকটা যেমন সুন্দর হয়েছে, ঠাকুরের ডান দিকটা খুব সুন্দর হয়েছে।
আর্য আর্য আর্য।
মোটা কিনা?
ইটটাকে আড়াআড়ি করে।
আর্য আর্য।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, ওইখানে দে, ওইখানে দে, ওইখানে।
তাড়াতাড়ি আরে চালু আছে।
না না, চলে বাবা এসছে।
তাড়াতাড়ি
ঠিক আছে।
দেখ হাইটটা দেখ।
দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে, ওটা দেখে নে। একজন বল, একজন।
ইঞ্চি চারেক, 4 ইঞ্চি মতো যাবে এদিকে।
এদিকে। আচ্ছা, এই ইয়ে শোন না, আচ্ছা, ঠাকুরের বাদি মানে এই দিকটা একটু 4 ইঞ্চি মতো আসবে।
স্যামসাং।
এদিকে তোল, এদিকে একটু আসবে 4 ইঞ্চি, এইদিকে আসবে, এইদিকে হালকা করে তুলবি, বেশি না, 4 ইঞ্চি মতো আসবে। দেখ এবারে। হ্যাঁ ঠিক আছে তো? এই
ঠিকই আছে, কিন্তু এখানে একটা চিপ লাগে।
ফাইনাল বেঁধে দে, ভালো করে বেঁধে দে।
চেপে বাঁধবে। হ্যাঁ, এটা চেপে বাঁধবে।
এইবার ভালো করে বা দিয়ে।
এই জন্য বলো, এই দাঁড়া, বাদ দি না। বাদ দি না। চালি চালি যেমন ছিল আগে ওই রকম সরবে। সিংহর মাথার দিকে সরবে একটুখানি।
হ্যাঁ,
একটুখানি সিংহর মাথার দিকে সরা।
এইদিকে আসবে,
চতুর্থ রাউন্ডটা দেখ, বাকি আর কিছু দেবো না। ওই ওমটা
এই সিংহের মাথা এই কি বলছিস?
ওম কিন্তু এই দুটো ওমের মাঝখান দিয়ে আছে।
আগে দেখে নে, ফাইনাল আগে দেখে নিতে হবে। কোন দিকে সরবে, কোন দিকে যাবে বল। এই এদিকে সরা, সিংহের মাথার দিকে একটুখানি ছড়া বাবু, এদিকে এদিকে আসবে। হ্যাঁ, একটুখানি যাবে। এইদিকে একটু আসবে, দেখবি, দেখ।
আর সামান্য, আরেকটু, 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 বাস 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 বাস। আচ্ছা, এইবারে সব ঠিক আছে। মাথাটা আর একটুখানি সামনের দিকে ঠেললে
মানে সামনের দিকে একটু হেলাবো, তাই তো? আচ্ছা সুমন, সুমন, এই সুমন, এই সুমন, মাথার দিকটা একটু ছাড়বি,
একটুখানি ছাড়।
দেখ দেখ দেখ।
এই দিকটা।
আচ্ছা, এই পাশটা ছেড়েছে, এই দিকটা ছাড়েনি কিন্তু।
হ্যাঁ, এই পাশটা।
আচ্ছা শোন না, এই শোন বাবু, একটা কথা বলছি। চালি যেরকম আছে সেই রকম রেখে তলাটাকে 3 ইঞ্চি পিছিয়ে দেওয়া যায় কিনা দেখ, ঠিক এই সেম পজিশনে 3 ইঞ্চি পিছিয়ে দেয় তাহলে। হ্যাঁ, একটুখানি 3 ইঞ্চি ব্যাকে, শুধু নিচটা, নিচটা খালি ওই।
এই চালিটা তো হেলে আছে রে।
চালি আমাদের হেলেই থাকে, চালি আমাদের হেলেই থাকে।
আমার বলছি হ্যাঁ,
যতবার যতবার তুই এরকম পেছন থেকে যদি এখন ছবি তুলে রাখিস, 10 বছর পরে এসেও একই জিনিস দেখবি।
কারণ এমনি হেলে আছে চালি।
জানি তো।
সরে আয়।
একটুখানি একটুখানি, মানে এই
এই দেখো, পেছনে টেনে নেবো একটু।
হ্যাঁ, কেন বলছি বলদিনি, এই যে গায়ে গায়ে লেগে যাচ্ছে না, এই যে চালিটা দেখছিস, সিংহ হাতির গায়ে গায়ে লেগে যাচ্ছে বলে ওই জন্য মানে একটু পেছনে দিকে 3 ইঞ্চি মতো পিছিয়ে দে।
হ্যাঁ। টেনে নাও পেছন থেকে।
হ্যাঁ, পেছন দিকে। এই একটা কাজ কর, সেরকম হলে একটা একটা করে ইট সরা, মানে একটা সাইড একটা সাইড করে সরা।
ইট লাগা, ইট লাগা।
ধরো তো, আমি ভেতর দিকে যাবো। রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, বন্ধ করবে না, বন্ধ করবে না।
সব কটা দেয় পেছন পেছনে একটা করে ইট দিয়ে ওইখানে বসিয়ে দে।
দেখ তো, এবার দেখ তো। এই এবার দেখ, এবার দেখ, পিছিয়েছে, পিছিয়েছে এবারে।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এইদিকে হেলে গেছে।
না, লাগেনি।
পাপাই, এই বাবু একটু গান দিয়ে যাই যাই, এই বাসের নিচে দিয়ে কর। হ্যাঁ।
হ্যাঁ, এই বাসটাকে লুজ।